তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। রাজাকার আসছে, রাজপথ কাঁপছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দেশে মানে বিভিন্ন শহরে বিভিন্নভাবেই এইভাবেই স্লোগানে মুখরিত করছে শিক্ষার্থীরা। গতকালকে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন যে কোটা বিরোধী আন্দোলন যারা করছে তারা কি মুক্তিযোদ্ধাদের সম্পর্কে কিছু জানে কিনা, তারা পড়াশোনা বাদ দিয়ে রাজপথে নেমেছে, এ কেমন আন্দোলন তাদের। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক পর্যায়ে দেশের প্রায় সকল মানুষকে রাজাকারই বানিয়ে দিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন যে কোটা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা পাবে, রাজাকারের নাতিপুতিরা পাবে কিনা। এই বক্তব্যের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয়ে গেছে। দর্শক শ্রোতা, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ঠিক এরকম বক্তব্য রাখেন তখন শিক্ষার্থীরা কি করবে? রাতেই শিক্ষার্থীরা আরও বড় বিক্ষোভ মিছিল করেন। অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন।